প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবিতা চল চল চল। চল চল চল, সবাই ঐক্যবদ্ধভাবে ঢাকা চল। দখলদার ইহুদির বিরুদ্ধে প্রতিবাদ করতে চল। তৌহিদি মুসলিম জনতা প্রতিবাদী ময়দান থেকে বলবেন নির্যাতিত ফিলিস্তিনিদের অধিকারের কথা। ফিলিস্তিনিদের ভূমি করতে দিব না কাউকে দখল। চল চল চল, সবাই একসাথে ঢাকা চল। লক্ষ কোটি জনতা বলবে শুধু একটি কথা, আর কত প্রাণহানি হলে তোদের চোখে আসবে জল। চল চল চল, সবাই ঢাকা চল। আর কত দেখব ঘরে বসে ফিলিস্তিনির খবর। ইহুদিরা মুসলমানদের দিচ্ছে জীবিত কবর। ওরা নমরুদ, ফারাউন, আবু জাহিলের দল। চল চল চল, সবাই ঢাকা চল। কেন আজ অন্ধ হয়ে বসে আছে সকল মুসলমান? ভাঙতে হবে ইহুদির সকল মেশিন গান। ইহুদিরা পাখির মতো কেড়ে নিচ্ছে মুসলমানের প্রাণ। ভেঙে দিতে হবে সকল চক্রান্তর শিকল। চল চল চল, সবাই ঢাকা চল। শক্ত আছে আমাদের সেই মনোবল। আগামী 26 তারিখ রোজ শনিবার আলেম ওলামার উদ্যোগে ঢাকা বিশাল এক সমাবেশের আয়োজন করা হইয়াছে। যারা যেখান থেকে পারবেন ওই সমাবেশে যোগদান করার চেষ্টা করবেন। আপনার প্রতিবাদ জ্বলে উঠুক ন্যায়ের জন্য, ইসলামের পক্ষে, শান্তির পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে। সবাই সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।